নমস্কার, DEBNATH চ্যানেলের পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি খুবই সুন্দর একটি হেলদি রেসিপি আর ক্যালসিয়ামে ভরপুর একটি পরোটা বা রুটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটু জল দিয়ে 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। এবার পাতিলেবু দিয়ে দুধটা ছানা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ছানাটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম লবণ, ধনেপাতা কুচি, হাফ চামচের থেকে একটু কম গোটা জিরে, একটু হিং, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম চাট মশলা। এবার সমস্ত কিছু দিয়ে ছানার সঙ্গে বেশ সুন্দরভাবে এটা মিশিয়ে নেব। এবার এই ছানার আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। আটা দিয়ে কিন্তু খুব সুন্দর আজ যে একটা রেসিপি তৈরি করব, যেটা খেতে কিন্তু সত্যি খুবই সুন্দর। বন্ধুরা, একবার হলেও কিন্তু আপনারা বাড়িতে এটা তৈরি করবেন। আপনারা সকালের ব্রেকফাস্ট বা বাচ্চাদের স্কুলের টিফিন বা বরের অফিসের টিফিন কিন্তু খুব সহজে এটা তৈরি করে দিতে পারেন। এটা একদম ক্যালসিয়ামে ভরপুর। এবার আটাটা জল দিয়ে এভাবে ঝুরঝুরে করে নিয়েছি, এ বেশ নরম হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে আটাটাকে আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আটাটা এখনও গরম আছে। এভাবে খুন্তির সাহায্যে আটাটাকে একটু ছড়িয়ে নিয়ে ঠান্ডা করে নেব। অল্প একটু ঠান্ডা হতে এটাকে এবার হাত দিয়ে মেখে নেব। খুব বেশি কিন্তু ঠান্ডা হলে এটা মাখা যাবে না, সেই জন্য অল্প অল্প গরম থাকতেই আটাটাকে মেখে নিতে হবে। আপনাদের যদি এখানে আটাটা একটু শক্ত মনে হয় একটু জলও দিতে পারেন। আমি একটু ঘি দিয়ে আটাটাকে একটু মেখে নিয়েছি। এবার আরেকটু ঘি লাগিয়ে আটাটাকে এভাবে রেস্টে রেখে দেবো একটা ভিজে কাপড় ঢাকা দিয়ে। আমি এখানে 20 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। আপনারা চাইলে আধ ঘন্টা বা 1 ঘন্টা রেস্টে রেখে দিতে পারেন। যত বেশি রেস্টে রাখবেন তত আটাটা নরম হবে। আমি 20 মিনিট বাদে আটাটাকে আবার একটু মেখে নিয়ে এইভাবে ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে বড়ও লেচি কেটে নিতে পারেন। খুব সুন্দরভাবে কিন্তু এটা তৈরি করা যাবে। বন্ধুরা দেখুন, এটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিয়ে মোট এখানে 7টা লেচি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে সেই ভিজে কাপড়টা দিয়ে ঢেকে রাখবো, যাতে বাইরের হাওয়া লেগে শক্ত না হয়ে যায়। এবার একটা একটা করে লেচি নিয়ে আমি রুটির মতো তৈরি করে নেব। এখানে একটা লেচি নিয়ে নিলাম, আর বাকি লেচিগুলো কিন্তু আমি ওই কাপড়টা দিয়েই ঢেকে রেখে দিলাম। এবার শুকনো আটার গুঁড়ো দিয়ে আমি এটাকে বেলে নেব একদম রুটির মতো করে। বন্ধুরা, আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, একদম একটা হেলদি রেসিপি। অবশ্যই কিন্তু এটা একবার হলেও সবাই বাড়িতে তৈরি করবেন। দেখুন বন্ধুরা, আমি রুটির মতো বেলে নিয়েছি। এইভাবে আমি পাতলা করে বেলে নিয়েছি। আপনারা চাইলে একটু মোটাও তৈরি করে নিতে পারেন। এবার চারিপাশটা যে ফেটে ফেটে গেছে তাতে কোনো অসুবিধা নেই। এভাবে একটা বাটি বসিয়ে দিয়ে চেপে নিয়ে একটা গোল শেপের আমি একটা রুটি তৈরি করে নিয়েছি। এবার এক্সট্রা যে অংশগুলো রয়েছে সেগুলোকে আমি আবার একটি লেচি তৈরি করে এইভাবে রুটির মতো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর রুটিটা তৈরি হয়ে গেছে। এবার তাওয়ার মধ্যে রুটিটাকে দিয়ে দিলাম। রুটিটাকে এপিট ওপিট করে সেঁকে নিয়ে আমি এটাকে তেল দিয়ে পরোটার মতো তৈরি করে নেব।
খুব সুন্দরভাবে কিন্তু পরোটাটা তৈরি হয়ে যাবে আর খুব সুন্দরভাবে কিন্তু এটা ফুলেও যাচ্ছে। দেখুন বন্ধুরা, অন্য পরোটার থেকে এই পরোটাটা খেতে কিন্তু খুবই টেস্টি আর খুবই হেলদি একটি পরোটা। দেখুন বন্ধুরা, এইভাবে এপিট ওপিট করে লাল লাল করে খুব সুন্দরভাবে পরোটাগুলো ভেজে নিচ্ছি। একটা পরোটা রেডি হয়ে গেছে, আর একটা পরোটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এইভাবে তাওয়ার মধ্যে দিয়ে উল্টে পাল্টে তেল দিয়ে লাল লাল করে ভেজে নিলে কিন্তু খুব সুন্দর নরম নরম পরোটা একদম রেডি হয়ে যাবে। বাচ্চাদের তো এটা খেতে খুবই পছন্দ হবে, আর যারা এই তেল দিয়ে পরোটা খেতে পছন্দ করে না তারা কিন্তু এমনি চাপাটির মতো তেল ছাড়া তৈরি করে নিতে পারেন, সেটাও কিন্তু খেতে একদম দুর্দান্ত। দেখুন বন্ধুরা, এইভাবে কিছু আমি পরোটা তৈরি করে নিয়েছি আর কিছু চাপাটি তৈরি করে নিয়েছি। দেখুন পরোটাটা কত নরম হয়েছে, একদম দেখেই বুঝতে পারছেন যে কতটা নরম হয়েছে। এবার চাপাটিগুলো কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়েছে। দেখুন হাতের সাহায্যে মুট করলে একদম হাতের মধ্যে চলে আসছে। এবার এই চাপাটি বা পরোটার সাথে খাওয়ার জন্য আমি এখানে একটা রায়তা তৈরি করে নেব। খুব সিম্পল প্রসেসে রায়তাটা তৈরি করে নিচ্ছি। একটা বাটিতে আমি টক দই নিয়েছি, টক দইয়ের মধ্যে আমি দিয়ে দেবো শসা কুচি। শসাটাকে ছাড়িয়ে এভাবে লম্বা লম্বা করে পিস পিস করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে নেব। আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ দিতে পারেন, ধনেপাতার কুচি দিতে পারেন, কিন্তু আমি খুব সাধারণভাবে রায়তাটা তৈরি করে নিচ্ছি যাতে আপনারা চটজলদি রায়তাটা তৈরি করে নিতে পারেন বাড়িতে। শসা কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, একটু চাট মশলা, একটু লঙ্কার গুঁড়ো, সবগুলো দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। গরমের দিনে এইভাবে রায়তা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। রায়তাটা একদম রেডি হয়ে গেছে। একদম গরম গরম পরোটার সাথে বা চাপাটির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত। এবার আমি একটা পরোটা ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত নরম হয়েছে। আমি সুন্দর করে পরিবেশন করে দিলাম একটা পরোটা ছিঁড়ে। দেখুন বন্ধুরা, দু আঙুল দিয়ে কত সুন্দর পরোটাটা ছিঁড়ে গেল। আর একটা চাপাটি ছিঁড়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন চাপাটিটাও কিন্তু কত সুন্দর নরম হয়েছে। এভাবে একটু পেঁয়াজের টুকরো নিয়ে আর রায়তা দিয়ে খেতে কিন্তু অসাধারণ। বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। Thank you.